আসসালামু আলাইকুম। আজ শনিবার 15 নভেম্বর 2025। স্বাগত প্রবাসী সিটি সৌদি বুলেটিনে, সাথে আছি আমি শাহনাজ পারভিন। শুরুতে থাকছে শিরোনাম। সৌদিগামী কর্মীদের ফি কমানোর আহ্বান, দক্ষতা যাচাই পরীক্ষায় সুবিধা চায় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। সৌদি আরবে ফের বড় মাদকের চালান জব্দ, বিপুল পরিমাণ ক্যাপ্টাগন ও মেথ উদ্ধার। রিয়াদে 4 দিনের বাংলাদেশ উৎসব সম্পন্ন, উচ্ছ্বসিত প্রবাসীরা। সৌদিতে ব্যবসার বড় সুযোগ, সুবিধা পাবেন প্রবাসী বাংলাদেশিরা। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
সৌদি যেতে দক্ষতা পরীক্ষার ফি নিয়ে বিপাকে প্রবাসী কর্মীরা। দেশটিতে যেতে বাধ্যতামূলক দক্ষতা যাচাই পরীক্ষার ফি এখন $50, যা অনেকের জন্যই এক বড় বোঝা। বিশেষ করে একবার অকৃতকার্য হলে গুনতে হয় দ্বিগুণ টাকা।
সৌদি আরবে গমনেচ্ছু বাংলাদেশি কর্মীদের দক্ষতা যাচাই পরীক্ষার ফি কমানোর আহ্বান জানিয়েছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ড. নিয়ামতুল্লাহ ভূঁইয়া। বৃহস্পতিবার রিয়াদে সৌদি তাকামুল হোল্ডিংয়ের প্রধান কার্যালয়ে অনুষ্ঠিত এক বৈঠকে তিনি এই অনুরোধ জানান। সচিব বলেন, সৌদিগামী কর্মীদের অনেকেই অর্থনৈতিকভাবে অসচ্ছল। পরীক্ষার ফি বাবদ $50 এবং পরীক্ষায় অকৃতকার্য হলে দ্বিতীয়বার একই পরিমাণ ফি প্রদান করা তাদের পক্ষে দুরূহ। এ কারণে তিনি অনুত্তীর্ণ প্রার্থীদের দ্বিতীয় দফার পরীক্ষার ফি মওকুফের জন্য তাকামুল কর্তৃপক্ষকে অনুরোধ করেন। তাকামুলের ভারপ্রাপ্ত প্রধান নির্বাহী আদেল আল ফুরাইদি বিষয়টি আন্তরিকভাবে বিবেচনার আশ্বাস দেন। বৈঠকে তাকামুল প্রধান নির্বাহী জানান, বর্তমানে সৌদি আরবে ওয়ার্ক ভিসায় আগমনের জন্য তাকামুলের দক্ষতা যাচাই সনদ বাধ্যতামূলক করা হয়েছে এবং অচিরেই এটি শতভাগ নিশ্চিত করা হবে। সচিব আরও উল্লেখ করেন, দক্ষ কর্মী পাঠাতে বিএমইটি ও তাকামুল একযোগে কাজ করছে। বর্তমানে বাংলাদেশে তাকামুল অনুমোদিত ২৭টি কেন্দ্রে ১৮৮টি পেশায় দক্ষতা যাচাই পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এছাড়া সৌদিতে বিদ্যমান বাংলাদেশি কর্মীদের রিস্কিলিং ও আপস্কিলিং নিয়েও বৈঠকে আলোচনা হয়।
সৌদি আরবে আবারও মাদকের বিশাল চালান জব্দ। সীমান্তে দুটি পৃথক ও রুদ্ধশ্বাস অভিযানে এবার বানচাল করে দেওয়া হলো মাদকের বিশাল দুটি চালান। অভিযানে কাস্টমস আটক করে বিপুল পরিমাণ ক্যাপ্টাগন পিল ও ভয়ঙ্কর মাদক সাবু।
সৌদি আরবের জাকাত, ট্যাক্স ও কাস্টমস অথরিটি দুটি পৃথক অভিযানে বিপুল পরিমাণ মাদক চোরাচালানের চেষ্টা ব্যর্থ করে দিয়েছে। দেশটির আল দুরা এবং এমটি কোয়ার্টার নামক দুটি গুরুত্বপূর্ণ সীমান্ত ক্রসিংয়ে এই অভিযান চালানো হয়। কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, এই দুই ঘটনায় মোট ৩,৩৫৪টি এমফেটামিন পিল এবং ২১ কেজিরও বেশি মেথামফেটামিন, যা স্থানীয়ভাবে সাবু নামে পরিচিত, জব্দ করা হয়েছে। জাকাত, ট্যাক্স ও কাস্টমস অথরিটি এর মুখপাত্র হামুদ আল হারবি শুক্রবার এই তথ্য প্রকাশ করেন। তিনি জানান, প্রথম ঘটনাটি ঘটে আল দুরা ক্রসিংয়ে। সেখানে কাস্টমস কর্মকর্তারা একটি গাড়ির জ্বালানি ট্যাঙ্কের ভেতরে অত্যন্ত সতর্কতার সাথে লুকানো অবস্থায় ৩,৩৫৪টি ক্যাপটাগন পিল খুঁজে পান। দ্বিতীয় সফল অভিযানটি পরিচালিত হয় এমটি কোয়ার্টার ক্রসিংয়ে। সেখানে রাজ্যে প্রবেশকারী একটি ট্রাকে তল্লাশি চালিয়ে ২১ কেজিরও বেশি মেথামফেটামিন জব্দ করা হয়। আল হারবি জোর দিয়ে বলেন যে জাকাত, ট্যাক্স ও কাস্টমস অথরিটি মাদক এবং অন্যান্য নিষিদ্ধ পদার্থের প্রবেশ সীমিত করে সমাজকে সুরক্ষিত রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। তিনি সতর্ক করে বলেন, আমদানি ও রপ্তানির উপর কাস্টমস নিয়ন্ত্রণ আরও কঠোরভাবে অব্যাহত থাকবে এবং চোরাচালানের যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে সংস্থাটি সর্বদা প্রস্তুত। জাকাত, ট্যাক্স ও কাস্টমস অথরিটি চোরাচালান দমনে এবং জাতীয় অর্থনীতি রক্ষায় জনসাধারণের সক্রিয় সহযোগিতা কামনা করছে। কর্তৃপক্ষ জানিয়েছে, যে কোনো সন্দেহজনক কার্যকলাপ সম্পর্কে নিরাপত্তা হটলাইন 1910 বা ইমেলে তথ্য প্রদান করা যাবে। তথ্যদাতার পরিচয় সম্পূর্ণ গোপন রাখা হবে এবং তথ্য যাচাইয়ের পর সঠিক প্রমাণিত হলে আর্থিক পুরস্কারও দেওয়া হতে পারে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সৌদি আরবের রিয়াদের বুকে একখণ্ড বাংলাদেশ। 4 দিন ব্যাপী বাংলাদেশ উৎসব পরিণত হয়েছিল প্রবাসীদের এক বর্ণাঢ্য মিলন মেলায়। আর সেই উৎসবের শেষ দিনে রিয়াদের মঞ্চ কাঁপালেন জনপ্রিয় শিল্পী আসিফ আকবর।
সৌদি আরবের রিয়াদে ৪ দিনব্যাপী বাংলাদেশ উৎসব বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে। গত ১১ই নভেম্বর শুরু হওয়া এই উৎসব শুক্রবার শেষ হয়। সৌদি সরকারের গ্লোবাল হারমোনি উদ্যোগের অংশ হিসেবে আয়োজিত এই উৎসব রিয়াদ প্রবাসী বাংলাদেশিদের এক মিলন মেলায় পরিণত হয়েছিল। উৎসবের শেষ দিনে প্রধান আকর্ষণ ছিলেন বাংলাদেশি শিল্পী আসিফ আকবর। তিনি তার জনপ্রিয় গানগুলো পরিবেশন করে দর্শক শ্রোতাদের মুগ্ধ করেন। রিয়াদের আল সুয়াইদি পার্কে আয়োজিত এই অনুষ্ঠানে আরও অংশ নেন শিল্পী আকাশ মাহমুদ, ইসরাত জাহান জুই, পুষ্পিতা মিত্র প্রমুখ। ৪ দিন ব্যাপী এই আয়োজনে বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্য তুলে ধরে প্যারেড শো, কনসার্ট, ঐতিহ্যবাহী খাবার পরিবেশন এবং বিভিন্ন হস্তশিল্প প্রদর্শনের ব্যবস্থা ছিল। সৌদি মিডিয়া মন্ত্রণালয় জানায়, ভিশন ২০৩০-এর অংশ হিসেবে গ্লোবাল হারমোনি উদ্যোগের লক্ষ্য হল সৌদি আরবে বসবাসকারী বিভিন্ন দেশের বাসিন্দাদের বৈচিত্র্যময় জীবনধারা ও সাংস্কৃতিক একত্রীকরণ তুলে ধরা। এবছর বাংলাদেশ সহ মোট ১৪টি দেশের সাংস্কৃতিক উৎসব আয়োজন করা হয়েছে, যা আগামী ২০ ডিসেম্বর পর্যন্ত চলবে।
সৌদি আরবের প্রবাসী বাংলাদেশিদের জন্য এবার এক যুগান্তকারী সুযোগ। দেশটিতে ব্যবসা ও বিনিয়োগ প্রক্রিয়া এখন সম্পূর্ণ সহজ করে দিয়েছে সরকার। চালু হয়েছে ওয়ান স্টপ সার্ভিস। তবে সবচেয়ে বড় খবর হলো, নির্দিষ্ট শর্ত পূরণ করলেই বিদেশিরা এখন পাচ্ছেন ব্যবসার শতভাগ মালিকানা।
সৌদি সরকার দেশি বিদেশি উদ্যোক্তাদের জন্য ব্যবসা ও বিনিয়োগ প্রক্রিয়া অত্যন্ত সহজ করেছে। ওয়ান স্টপ সার্ভিস চালুর মাধ্যমে বাংলাদেশি সহ সকল বিনিয়োগকারীর জন্য সৌদি বিজনেস সেন্টার এখন এক ছাতার নিচে সব ধরনের সেবা দিচ্ছে। গত মঙ্গলবার রিয়াদে সৌদি বিজনেস সেন্টার পরিদর্শনকারী একদল বাংলাদেশি সাংবাদিককে এই তথ্য জানানো হয়। সেন্টারের মুখপাত্র খালিদ ফাহাদ আল দেঘাইদার জানান, ২০১৯ সালে শুরু হওয়া এই উদ্যোগের লক্ষ্য বিনিয়োগকারীদের দ্রুততম সময়ে সেবা দেওয়া। সৌদি বিজনেস সেন্টার নতুন কোম্পানি নিবন্ধন, বিনিয়োগ লাইসেন্স এবং ব্যবসা পরিচালনার জন্য প্রয়োজনীয় সহায়তা ও নির্দেশনা প্রদান করে। সারা দেশে ২০টি শাখা এবং business.sa ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন ও অফলাইনে এই সেবা পাওয়া যাচ্ছে। এছাড়া সৌদির বিনিয়োগ মন্ত্রণালয়ের মাধ্যমে নির্দিষ্ট শর্ত পূরণ সাপেক্ষে বিদেশিরা এখন শতভাগ মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠার লাইসেন্সও পাচ্ছেন, যা প্রবাসী বাংলাদেশিদের জন্য একটি বড় সুযোগ।
দর্শক দেখছিলেন প্রবাসী সিটি সৌদি বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সৌদিগামী কর্মীদের ফি কমানোর আহ্বান, দক্ষতা যাচাই পরীক্ষায় সুবিধা চায় প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। সৌদি আরবে ফের বড় মাদকের চালান জব্দ, বিপুল পরিমাণ ক্যাপ্টাগন ও মেথ উদ্ধার। রিয়াদে 4 দিনের বাংলাদেশ উৎসব সম্পন্ন, উচ্ছ্বসিত প্রবাসীরা। সৌদিতে ব্যবসার বড় সুযোগ, সুবিধা পাবেন প্রবাসী বাংলাদেশিরা। এই ছিল সৌদি বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শাহনাজ পারভিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।